এখন শান্ত, কিন্তু কিছুক্ষণ আগেই ঝমঝম করে বৃষ্টি হলো। রোমাঞ্চকর হাওয়া মাতাল প্রেমিকের মতো আমার পারমিশন না নিয়েই আমায় ছুলো, আমার শরীর ছুলো, আমার চোখ, আমার ঠোঁট, আমার বুক, এমনকি যেটা ছুঁতে সকলে পারে না সে মনের দরজাটাকেও এক টোকাতে নাড়িয়ে দিল। শুরু হয়ে গেল সেই নস্টালজিক তোলা জল, যেটা আমায় ছোঁয় অহরহ। এই বৃষ্টি, এই হাওয়া, এই ঝড় আমায় বারবার নিয়ে চলে যায় আমার এঁটো সময়গুলোতে, সেই বছর বছর আগের পুরনো অতীতে। মনের গহন অরণ্যে সে সকল মানুষগুলো হঠাৎ বিচরণ করতে শুরু করেছিল। তার মধ্যে একজন পেছন ঘুরে তাকাতেই দেখলাম সদ্য পরিচিত এক মুখ, মানে আমার বর্তমান প্রেমিক। মিথ্যে বলবো না, আরও আমার কিছু প্রেমিকের আনাগোনা চলছিল সে সময়, আর আমি অবাক দৃষ্টিতে উপলব্ধি করছিলাম। বলতে ক্ষতি নেই, এক পাগল পানা প্রেমিক ছিল আমার, কিন্তু আমি নিজেকে ওর প্রেমিকা ভাবতে পারিনি। প্রেম চাই, প্রেম চাই, প্রেম চাই, অনেকটা জল চায়ের মতো, তাই না?